একটা কথা তো বলা হয় যে write the book you want to read, যে বইটা আপনি পড়তে চান তেমন একটা বই লেখেন। আর এবছর দুই হাজার চব্বিশ সালের বইমেলায় বা ঐতিহ্য থেকে আমার প্রকাশিত বই অনুবাদের বোয়েথিয়াসের the consolation of philosophy. Boethius ছিলেন পঞ্চম শতকের একজন দার্শনিক এবং একই সাথে উনি রোমের খুবই গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ ছিলেন। কিন্তু রাজনৈতিক নানান কারণে, বিভিন্ন মিথ্যা অপবাদের কারণে তিনি হচ্ছেন রাজার মানে কুনজরে চলে আসেন এবং হচ্ছে তাকে নির্বাসনে পাঠানো হয় এবং একসময় আলটিমেটলি হচ্ছে তার ফাঁসির রায় দেওয়া হয়। তো এই বইটা তার হচ্ছে নির্বাসনে বসে লেখা, যে তিনি হচ্ছে তার পিছনে মৃত্যুর পরোয়ানা ঝুলছে এবং এমন সময় উনি হচ্ছে একটা বই লিখতেছেন এবং উনি সারা জীবন দর্শন পাঠের মাধ্যমে যা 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 শিখছেন ওগুলো তিনি নিজেকে হয়তো আরেকবার মনে করায় দিচ্ছেন যে হতাশা, এই হতাশাব্যঞ্জক সময় যাতে তিনি পুরোপুরি ভেঙে না পড়েন। এবং বইটাতে হচ্ছে বা তিনি নিজে বর্ণনাই করেন যে একটা লোক নির্বাসনে প্রচণ্ড মানে হাহুতাশ করতেছেন এবং এমন সময় দর্শনের দেবী এসে দেখা দেন তারে এবং তাকে স্মরণ করান যে দর্শন আসলে শোক বা এসব নিঃসহায় অবস্থায় দর্শন কিভাবে আমাদের সাহায্য করতে পারে, যে কারণে বইটার নাম হচ্ছে the consolation of philosophy, দর্শনশাস্ত্রের প্রবোধ বা সান্ত্বনা, যেটাই হোক। তো এই বইটা আমার মনে হয় ওই সময়কার, একই সাথে ওই সময়কার দর্শন, ওই সময়কার ধর্মতত্ত্ব, এগুলো তো আছে, এছাড়া হচ্ছে আমাদের নিজেদের জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে দর্শনশাস্ত্র পাঠ করার মাধ্যমে হচ্ছে আমার তা আমাদের জীবনের বিভিন্ন স্ট্রাগল, বিভিন্ন সমস্যা কীভাবে মোকাবেলা করা যায় সেই ব্যাপারেও আমাদের সহায়তা করবে হয়তো। অনুবাদের জন্য এই বইটা বাছাই করার কারণ হচ্ছে প্রথমত তো হচ্ছে এটা আমার খুব পছন্দের একটা বই এবং দর্শন নিয়ে অনেক বই বাংলায় লেখা হয়, অনেক ভালো ভালো বই অনুবাদ করা হয়। তা আমি আমি আমার ধারণা ছিল এই বইটারও একটা বাংলা অনুবাদ আছে, হ্যাঁ, কারণ এটা হচ্ছে আসলে ওই প্রথম মানে দর্শনের খুব মূল একটা ক্যানন একটা টেক্সট আর কি। কিন্তু যখন আমি দেখলাম যে এটার আসলে বাংলা তেমন কোনো অনুবাদ নাই এবং আমার সুযোগ ছিল, তো সে কারণ হচ্ছে আমার কাছে মনে হয় এটা পাঠকের পড়া উচিত দর্শনের, কারণ অনেক দর্শনের বর্তমানে হয়তো দর্শন অনেক মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, যে আমরা হয়তো সবসময় বুঝতে পারি না যে কী নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু এই ধরনের বই যেগুলো হচ্ছে আমাদের নিজেদের জীবনে দর্শনের ভূমিকাটা কী, সেই সেই জিনিসগুলো নিয়ে আলাপ করে, সে বইগুলো হয়তো আমাদের জন্য পড়াও একটু সহজ এবং এগুলো আমরা আমাদের দর্শনের প্রতি আরও আগ্রহী করবে। এবং একটা কথা তো বলা হয় যে write the book you want to read, যে বইটা আপনি পড়তে চান তেমন একটা বই লেখেন। সেক্ষেত্রে আমি লিখতে পারিনি, কিন্তু আমি অনুবাদ করলাম যে এটা হচ্ছে আমি ভাবছিলাম যে বাংলায় হয়তো অনুবাদ আছে বা হওয়া দরকার, সেই কারণে।